বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন প্রত্যাশা সৃষ্টি হয়েছে, সেই চেতনার ধারক হিসেবে এখন নতুন রাজনৈতিক দলের অপরিহার্যতা রয়েছে বলে মনে করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ও দুর্নীতি দমন সংস্কার কমিটির প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। নতুন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার সুফল পেতে ইতিবাচক সহযোগিতার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় সমন্বয়করা। রোকসানা আমিন জানাচ্ছেন।
নতুন বাংলাদেশ গণতন্ত্র ও সুশাসন তরুণদের প্রত্যাশা নিয়ে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস 2024 উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে দুর্নীতি নিয়ে কাজ করা আন্তর্জাতিক প্রতিষ্ঠান টিআইবির আলোচনা।
এখন টেলিভিশন দেখে না বেশিরভাগ মানুষ, স্পেশালি ছেলেমেয়েরা।
রাজনীতির মাঠের সংস্কারে নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন দলের সূচনা হবে কিনা এ নিয়ে চলছে গুঞ্জন।
3 মাসের মধ্যে, 6 মাসের সেই জায়গায় আমরা প্রক্রিয়াটা কিভাবে, মানে আপনি চলে আসেন আমাদের শিক্ষকতা পেশায়।
আলোচনায় এ নিয়ে নিজস্ব মতামত তুলে ধরেন টিআইবি প্রধান।
যে বৈষম্য বিরোধী আন্দোলন, তার মাধ্যমে যে নতুন বাংলাদেশের চেতনা, সেই চেতনার ধারক হিসাবে একটা রাজনৈতিক শক্তির বিকাশের অপরিহার্যতা রয়েছে। যদি এই চেতনার, বৈষম্য বিরোধী চেতনা রিপিট করছি, এবং নতুন বাংলাদেশের যে অভীষ্ট সেটির ধারক হিসাবে যদি নতুন রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বিকশিত হওয়া অপরিহার্য বলে আমি মনে করছি। বাংলাদেশের এই স্বপ্নটাকে যদি টেকসই করতে হয়, এই স্বপ্নকে যদি সাফল্যের দিকে নিতে হয়।
তৃণমূলের সাধারণ মানুষকে সাথে নিয়ে পরিবর্তন করতে হবে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
আমি মনে করি যারা মত প্রকাশ করতে চায় তাদের থেকে আমার তাদের সেফটি আরো বেশি নিশ্চিত করা উচিত যারা দ্বিমত প্রকাশ করতে চায়। যে কোনো মূল্যে আমাদেরকে দ্বিমত প্রকাশ অব্যাহত রাখতে হবে। আমরা আন্দোলনে যেভাবে ভাষাগত রূপান্তর করছি, ঠিক এভাবে রাজনীতির ভাষাগত রূপান্তর আমরা করি, এটা আপনারা চান কিনা এই সিদ্ধান্ত আপনারা নেবেন।
আমাদের অ্যাম্বিশন কি? আমাদের অ্যাম্বিশন একদম পিওরলি যেটা বলতে গেলে সেটা হচ্ছে এখন থেকে 200-300 বছর পরেও যদি ইতিহাসের বই লেখা হয় বাংলাদেশে, সেখানে পজিটিভলি আমাদের নাম লেখা থাকবে। এখন কোশ্চেন হচ্ছে, আমরা কি আরেকটা ছাত্রলীগ হলে 300 বছর পর মানুষ আমাদের নাম বলবে? বা আমরা যদি এখন চাঁদাবাজি করে বেড়াই, ক্ষমতা খাটায় বেড়াই, তাহলে 300 বছর পর মানুষ আমাদের নাম বলবে? 20 বছর পরেই বলবে না। সরকারে ছাত্ররা আছেন, কিন্তু সরকারে ওই পুরনো আমলাতন্ত্র এবং ঔপনিবেশিক শক্তিও আছে।
আমরা চাচ্ছি যে এই সমাজের প্রত্যেক গ্রামে যারা মুরব্বী এদেরকে ইনঅ্যাক্ট করতে, সে আবার সোশ্যাল লিডার হয়ে উঠুক। ওখানে সে বিএনপি করে দেখে সে হচ্ছে ওই গ্রামের মুরব্বী থাকবে, কিংবা সে জামাত ইসলাম করে দেখে মুরব্বী থাকবে, কিংবা সে সমন্বয়ক দেখে সমন্বয়কের বাবা মুরব্বী হবে, বিষয়টা ওরকম না।
তবে রাজনৈতিক দলবাজ, দখলবাজ ও চাঁদাবাজরা তাদের কার্যকলাপ বন্ধ না করলে স্বৈরাচার সরকারের মতো একইভাবে তাদের পতন হবে, সেটি মনে রাখতে হুঁশিয়ারি উচ্চারণ করা হয় আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে।
উপরেও এভাবে
Roksana Amin, Channel I, Dhaka.
নিরাপত্তা।